ইয়ে জ্বালা, ভীষণ জ্বালা। সাজতে এসেছিল হিন্দু, আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু। জয় শ্রীরাম। জালি হিন্দু, মমতা জালি হিন্দু, মমতা জালি হিন্দু। রেড রোডে হিজাব পরে প্রেয়ারে যায়। মমতা মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে, মমতা হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলে, মমতা জালি হিন্দু।
দেখুন, Suvendu Adhikari র আসলে গরম পড়েছে তো মাথা খারাপ হয়ে গেছে। সমাজ মাধ্যমের ছবিতে দেখা যাচ্ছে এই দীঘায় মন্দির হবে যখন ঠিক করা হচ্ছিল তখন Suvendu Adhikari প্রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে পড়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ম্যাপ দেখাচ্ছিলেন। কারণ তখন Suvendu Adhikari তৃণমূলে ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে হাত দিতেন। Suvendu Adhikari এত বড় ধান্দাবাজ, এখন বিজেপিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগাল দিচ্ছেন। এরপর যখন উনি ওয়াইসির পার্টিতে যাবেন, আমার কাছে শুনে রাখুন, উনি একদিন ওয়াইসির পার্টিতে যাবেন, তখন আবার অমিত শাহকে গালাগাল দেবেন। Suvendu Adhikari আসলে সত্যিকারের বহুরূপী, দুর্দান্ত অভিনেতা। তৃণমূলে থাকলে মাথায় ফেজ টুপি, বিজেপিতে গেলে নিজেকে সনাতনী, ওয়াইসির পার্টিতে গেলে উনি আল্লাহ আকবার বলবেন। ওনার কথায় গুরুত্ব দেবেন না, গরম পড়েছে, ওনার শরীর খারাপ লাগছে, ওনার অ্যাকচুয়ালি ওনার বাবার উচিত ওনার চিকিৎসা করানো।
এই ধরনের কথা, এই ধরনের ভাষা কোনো বিরোধী দলনেতার মুখে মানায় না এবং নির্বাচন কমিশনের এটা দায়িত্ব যে এই ধরনের কথা বলার পর তাকে ওয়ার্নিং দেওয়া যে এটা পার্লামেন্টারি যে সিস্টেম তার বাইরে চলে যাচ্ছে। দুই হচ্ছে, আমরা এটা প্রশ্ন করি যে শুভেন্দুবাবু নিজে কতটা হিন্দু। আমরা এটা প্রশ্ন করি সেটা হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ কতটা হিন্দু। আমরা প্রশ্ন করি যে তিনি নিজে সাভারকারের বই পড়েছেন কিনা, কারণ সাভারকার দাবি করছে যে হিন্দুত্বটা ফ্যাক্টর নয়, মানে হিন্দু ধর্মটা ফ্যাক্টর নয়, আমার কাছে ফ্যাক্টর হচ্ছে হিন্দুত্ব। তার মানে কি সাভারকার বলতে চেয়েছে যে হিন্দু ধর্ম নিয়ে আমি তো মাথা ঘামাই না, গরুকে আমি পুজো করব এটা নিয়ে আমি মাথা ঘামাই না, গরুকে পুজো না করলেও চলে, কিন্তু হিন্দুত্ব মানে হচ্ছে আমাদেরকে মিলিটারাইজড হতে হবে, আমাদেরকে মিলিটারাইজড হয়ে আমাদেরকে এখানে হিন্দুকুশ পর্বতের ওপার থেকে যারা এসছে অর্থাৎ মুসলমান এবং খ্রিস্টান তাদেরকে তাড়াতে হবে। তার মানে এটা সেটা হচ্ছে ওদের সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই, ওরা প্রত্যেকে জালি হিন্দু। ওরা হিন্দুত্বটা ওদের কাছে একটা শুধুমাত্র ব্যবসা এবং রাজনীতির একটা হাতিয়ার মাত্র। হিন্দু ধর্মে কপিল মুনি, হিন্দু ধর্মে চার্বাক, হিন্দু ধর্মে শাক্ত ধর্ম, শাক্ত যে ভাবনা, হিন্দু ধর্মে সাংখ্য, এই যে ভাবনা, এই কোন ভাবনার সঙ্গে শঙ্করাচার্যের ভাবনা, হিন্দু ধর্মে যে লোকায়ত ভাবনা, এই কোনোটার সঙ্গে ওদের কোনো সম্পর্ক নেই। বিদ্যাসাগর হিন্দু ধর্ম নিয়ে চর্চা করেছিলেন, হিন্দু ধর্মে কত রকম ভাগ আছে, কিভাবে হিন্দু ধর্ম কোনো একটি বইয়ের ওপর দাঁড়িয়ে গড়ে ওঠেনি, একটি বেদ একটি উপনিষদের ওপর দাঁড়িয়ে গড়ে ওঠেনি, এটা নিয়ে চর্চা করেছিলেন বিদ্যাসাগর। অতএব হিন্দু ধর্ম নিয়ে ওদের কাছে কোনো কথা আমরা শুনতে চাই না।
পুরো সরকারটাকে দীঘাতে তুলে নিয়ে এসছে, মাংস মাছ খাচ্ছে, চটি পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে। এ পাপ রাখার জায়গা নেই। জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে, তো ধ্বংস হবেই।
এই কথার আর কি জবাব দেব? সরকারি টাকায় নরেন্দ্র মোদী বিভিন্ন এই রাম মন্দির যখন উদ্বোধন করছেন, সরকারি টাকায় তিনি যখন রাম মন্দিরে যাচ্ছেন, তিনি যখন সরকারি আদালতকে ব্যবহার করে রাম মন্দিরকে পাস করিয়ে নিচ্ছেন, তিনি যখন রঞ্জন গগৈ, সেই রঞ্জন গগৈকে রাজ্যসভার পদ দিচ্ছেন, অর্থাৎ সরকারি সমস্ত, তিনি তো বিজেপির ক্ষমতা হয়নি, আর এস এস এর ক্ষমতা হয়নি রাম মন্দির প্রতিষ্ঠা করার। তিনি কি করলেন? ভারতের প্রশাসনের আদালতকে ব্যবহার করে, সুপ্রিম কোর্টকে ব্যবহার করে রাম মন্দিরের লাইসেন্স নিলেন। তাদের লজ্জা করেনি? সরকারের আদালতের লাইসেন্স নিয়ে রাম মন্দির প্রতিষ্ঠা করার তাদের ক্ষমতা হয়নি নিজেরা রাম মন্দির প্রতিষ্ঠা করার, তারা আজকে বলছেন সরকারি টাকা।
পশ্চিমবাংলায় মানুষ ভোট দিতে পারে, আর যারা ভোটও দিতে পারে না তারা তো নিজেদের পাঁচশো টাকায় বিক্রি করে, আর মুসলিমরা অন্ধের মতো মমতাকে ভোট দেয়, যেহেতু তাদেরকে তুষ্টিকরণের রাজনীতির মধ্য দিয়ে তিনি প্রোটেকশন দেন।
দেখুন, পশ্চিমবঙ্গের মানুষ অত বোকা নয়। মুসলমানরা জানে কাকে ভোট দিলে বিজেপিকে ঠেকানো যাবে। আবার পশ্চিমবাংলার হিন্দুরাও জানে যে পশ্চিমবঙ্গের যে বহু ভাষা, বহু ধর্মের সংস্কৃতি যা রামকৃষ্ণ বিবেকানন্দ তৈরি করে গেছেন, সেই সংস্কৃতিকে কে বহন করতে পারবেন? সেটা যে বিজেপির Suvendu Adhikari থেকে সুকান্ত মজুমদার, আমি দিলীপ ঘোষের কথা বলছি না, উনি এখন মর্নিং ওয়াকেই থাকুন, সুকান্ত মজুমদার রক্ষা করতে পারবেন না, সেটা বাংলার মানুষ জানে।
ভারতবর্ষের এখনো পর্যন্ত যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেখানে এরকম কখনো আমরা দেখিনি। এটা ঠিক যে নেহেরু তিনি বলেছিলেন যে রাষ্ট্রের সঙ্গে ধর্মের ওভাবে যোগাযোগ রাখা উচিত না। সোমনাথ মন্দিরে যখন রাষ্ট্রপতি যাচ্ছেন, তখন নেহেরু বলছেন যে আপনি রাষ্ট্রপতি হিসেবে সোমনাথ মন্দিরে যে নতুন করে আবার তৈরি হচ্ছে সেখানে আপনি যাবেন না। কিন্তু তার মানে এটা নয় যে সংখ্যালঘুরা মন্দির তৈরি হলে তারা সরে আসবে। এখন ভারতবর্ষে, গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবঙ্গে সংখ্যালঘু মানুষ জানে যে মূল বিপদ হচ্ছে নরেন্দ্র মোদীরা, যারা লাশের ওপর দাঁড়িয়েও রাজনীতি করতে পারে। এই এই এত বড় সন্ত্রাসবাদী আক্রমণ হলো, যে সন্ত্রাসবাদী আক্রমণ নাকি তারা নাকি তিনশো সত্তর ধারা করে সন্ত্রাসবাদকে তুলে দিয়েছিল। বারবার যখন ডিমনিটাইজেশন করছে বলছে সন্ত্রাসবাদ আমরা তুলে দিলাম, যখন সত্তর ধারা তুলে দিচ্ছে তিনশো সত্তর ধারা, তখন বলছে আমরা সন্ত্রাসবাদ তুলে দিলাম। প্রতিবারই কতবার যে শেষবারের মতো সন্ত্রাসবাদ তুলে দিয়েছে আমরা বলতে পারবো না, কিন্তু সেই সন্ত্রাসবাদীদের জন্ম হলো এবং তাকে দমন করার বদলে আমরা দেখতে পাচ্ছি তাকে নিয়ে তারা রাজনীতি করছেন। অতএব পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষ এটা ভালো করেই বোঝে যে বিজেপিকে হারাতে গেলে কাকে ভোট দিতে হবে।
সবচেয়ে অন্যতম বড় সন্ন্যাসী যোগী আদিত্যনাথজি ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন। সাধু সন্ত সমাজ যদি দেশ সেবার কাজে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের মতো এখানেও এগিয়ে আসেন, বাবা বালকনাথের মতো, উমা ভারতীর মতো, সাধ্বী নিরঞ্জনা জ্যোতির মতো, আমি অন্তত বাংলার একজন হিন্দু হিসেবে স্বাগত জানাবো।
আমরা মৃত্যু কুম্ভ আমরা দেখতে পেলাম, সেটা হচ্ছে যে কুম্ভ মেলায় কিভাবে মানুষ সেখানে মারা যাচ্ছে, কিভাবে কুম্ভ মেলাকে নিয়ে একটা বিরাট দুর্নীতি চলছে। যারা সত্যি সত্যি হিন্দু ধর্মে বিশ্বাস করেন, কুম্ভ স্নান যাদের কাছে একটা পবিত্র বিষয়, তারা এই কুম্ভ স্নান নিয়ে কোনো মানে রাজনীতি তো দূরের কথা, কোনো টাকা পয়সা রোজগার ব্যবসা বাণিজ্যের কথা ভাবতেই পারে না। অথচ যোগী আদিত্যনাথ তাদের বিজ্ঞাপনেই আমরা দেখতে পেয়েছি যে কুম্ভ স্নানের মধ্য দিয়ে তারা কত টাকা রোজগার করবে, সেটার জন্য তারা বড় বড় বিজ্ঞাপন দিয়েছেন যে দেখো আমরা এই কুম্ভ স্নান করিয়ে এত এত টাকা রোজগার করব। তাহলে কোনো জালি হিন্দু ছাড়া কেউ কুম্ভ স্নানকে ব্যবহার করে ব্যবসা এবং টাকা রোজগারের কথা বলতে পারে? তাহলে আজকে এই Suvendu Adhikari কে বলতে হয় যে যোগী আদিত্যনাথ হচ্ছে জালি হিন্দু, যারা কুম্ভ স্নানকে ব্যবহার করে টাকা তুলেছেন।
কার ভোট বাড়বে কার ভোট কমবে সেটা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পরই দেখা যাবে। তৃণমূল যে জিতবে এবং বিজেপি যে আবার শোচনীয়ভাবে পরাজিত হবে এতে কোনো সন্দেহ নেই। আমার মনে হয় না যে মন্দির উদ্বোধনটা গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি মানুষের কাছে কতটা পৌঁছতে পারছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তার কাজের মাধ্যমে যতটা মানুষের কাছে পৌঁছতে পেরেছেন সেটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে ভোট জোগাড় করে।